অবশেষে ১ বছর পর প্রকাশ্যে এসেছেন চিত্রনায়িকা নিপুন। ২০২৪ সালের ৫ আগস্টের পর চিত্রনায়িকা নিপুন অনেকটা অন্তরালেই চলে যান। মাঝখানে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টাকালে আলোচনায় আসেন, এরপর আবার আড়ালে চলে যান। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত এই অভিনেত্রীকে অনেকদিন পর দেখা গেছে প্রকাশ্যে। সম্প্রতি চিত্রনায়িকা পলির একটি ভিডিওতে দেখা গেছে নিপুনকে। ওই ভিডিওতে দেখা যায় নিপুন চিত্রনায়িকা রোজিনা ও পলির সঙ্গে কুশল বিনিময় করছেন। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে পরাজিত হয়েও নিপুন আদালতে মামলা করে বিজয়ী প্রার্থী জায়েদ খানকে চেয়ারে বসতে দেননি। এছাড়াও আদালতের স্থগিতাদেশ অমান্য করে তিনি সাধারণ সম্পাদকের চেয়ার দখল করেছিলেন। পরে জানা যায়, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শেখ সেলিমের রক্ষিতা ছিলেন চিত্রনায়িকা নিপুন, যার প্রভাবেই ক্ষমতা বিস্তার করে গেছেন নিপুন। তবে পট পরিবর্তনের পর বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয় নিপুনকে। এর আগে চলতি বছরের শুরুতেই ঢাকা থেকে সড়কপথে সিলেট বিমানবন্দর হয়ে যুক্তরাজ্যে যেতে চেয়েছিলেন চিত্রনায়িকা নিপুন আক্তার, কিন্তু গোয়েন্দা সংস্থার আপত্তিতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। পরে গোয়েন্দা সংস্থা নিপুনকে অভিবাসন পুলিশের কাছে হস্তান্তর করে। এ কারণে সড়কপথে সিলেট বিমানবন্দরে গিয়েও এই নায়িকার আর দেশের বাইরে যাওয়া সম্ভব হয়নি। তবে সম্প্রতি আলোচনা এলেন প্রকাশ্যে দেখা দিয়ে। জানা গেছে, গতকাল শুক্রবার ২৪শে অক্টোবর চলচ্চিত্র অভিনেতা নানা শাহর ছেলের বিয়েতে হাজির হয়েছিলেন নায়িকা নিপুন।